নমস্কার বন্ধুরা, আমি Misti mon চলে এসেছি আজকের নতুন এক রেসিপি নিয়ে। রেসিপিটা হলো টক দই। বাড়িতে সহজ উপায়ে কিভাবে টক দই বানানো যায় আজকের একটা ছোট্ট রেসিপি, সেটা নিয়ে তোমাদের সামনে আমি শেয়ার করতে চলে এলাম। প্লিজ তোমরা মন দিয়ে দেখো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে আমার এই রেসিপিটা শেয়ার করে দিও। তাহলে তোমরা দেখতে থাকো কোনো কিছু স্কিপ না করেই। আমি এক্ষুনি ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, আমি যেহেতু টক দই বানাবো তার জন্য আমি পাঁচশো মতো দুধ নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। আর আমি একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি যেটা আমার ব্লেন্ড করতে লাগবে। আর আমি কিছুটা টক দই নিয়েছি, ঠিক আছে। এই টক দই করতে কিন্তু খুব একটা জিনিস লাগে না। আজকের আমি তোমাদের সামনে টক দই বানিয়ে দেখাবো। প্রচুর গরম পড়েছে, এই গরমে টক দই খাওয়াটা খুবই জরুরি, কারণ কি টক দইতে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে এবং ভিটামিন সি থাকে, যেটার ফলে শরীরে খুবই উপকার হয়। আর এই সময় লস্যি বা টক দই প্রত্যেক দিন যদি দুপুরবেলা ভাত খাওয়ার পরে খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে টক দইটা বানাই। এই দেখো বন্ধুরা, আমি কড়াইতে আমি দুধটা ঢেলে দিয়েছি এবং গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবার আমি দুধটাকে ভালো করে জ্বালিয়ে দিই। দুধটাকে সুন্দর করে জাল দিয়ে নিতে হবে। আমি পাঁচশো দুধ নিয়েছি, অ্যাটলিস্ট আমার দুধটা চারশো তো করে নিতে হবে, এতটাই জ্বালিয়ে নিতে হবে, তবে কিন্তু দইটা খুব ভালো সুন্দর হয়ে বসবে, নাহলে কিন্তু বসবে না। দুধটা ফুটতে থাকুক, তোমরা দেখতে থাকো। সারাক্ষণ করে নাড়িয়ে যেতে হবে, আর তলায়ও যাতে না লাগে সেটাও খেয়াল রাখতে হবে। এদিকে দুধটা ফুলে উঠছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। এই জন্য ভালোভাবে খুন্তিটা দিয়ে চালিয়ে যেতে হবে, যাতে দুধটাতে কোনো সর না আসে বা দুধটা ফুলে বাইরে না পড়ে যায়। দেখো দুধটা সুন্দরভাবে ফুটে উঠছে। বেশিক্ষণ ফোটাতে লাগবে না, কিন্তু আবার দুধটা একদম কম ফোটালেও হবে না, আবার একদম কমিয়ে দিলেও হবে না। মোটামুটি পাঁচশো দুধ, সেটাকে মোটামুটি আমি চারশো মতো করব, করে আমি দইটা বানাবো। দেখতে থাকো রেখে আমাকে খুন্তিটা দিয়ে কিন্তু সারাক্ষণ দুধটাকে নাড়িয়ে যেতে হবে।
করে তোমরা।
এদিকে দেখো বন্ধুরা, আমি যে পাত্রের মধ্যে আমি দইটা বানাবো, আমি সেই একটা বোল নিয়ে নিয়েছি, কাঁচের বোল। এই বোলের মধ্যে দইটা কিন্তু ভালোভাবেই জমে যাবে। আর এই দিকে আমি বাড়িতে রাখা কিছুটা টক দই ছিল, এটাকে একটুখানি আমি ভালো করে ফেটিয়ে নেব, কারণ আমি এই বাড়ির এই যে দইটা আছে এইটা দিয়েই আমি আজকে আমার দইটা বানাবো। ভালো করে আমি দইটাকে ফেটিয়ে নেব। দেখো দইটা আমার ভালো করে ফেটানো হয়ে গেছে। দইটা ভালো করে না ফেটিয়ে দিলে যখন দুধের মধ্যে দেবো কিন্তু দইটা যদি গোটা গোটা থাকে তাতে কিন্তু অসুবিধা হবে, তাই জন্য ভালো করে আগে থেকেই দইটাকে ফেটিয়ে নিতে হবে। এবার আমি এই দুধটাকে আমি যে বোলটার মধ্যে আমি দই বসাবো ওই বোলটার মধ্যে আমি ঢেলে নেব। ঢালার আগে আমি আর একটু ভালো করে নাড়িয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমি আমার জাল দেওয়া দুধটা যে বোলটার মধ্যে আমি দইটা বানাবো সেই বোলটার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার আমি দুধটাকে একটু ঠান্ডা হতে দেব, তারপরে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। আমি এর মধ্যে আঙুলটা ডুবিয়ে দেখব, যদি আঙুলটা সহ্য করার মতো এরকম হলেই মানে বুঝতে হবে যে আমার দুধটা রেডি দই করার জন্য। দেখো আমি আঙুলটা দিচ্ছি, খুব সহজেই এটা আমি সহ্য করতে পারছি আমার স্কিন, তাই জন্য এবার বুঝতে হবে যে আমার এই দুধটা দইয়ের জন্য একদম রেডি। এবার আমি যে দইটা ফেটিয়ে রেখেছিলাম দইটা আমি মধ্যে দিয়ে দেব। একটু একটু করে দই দেবো আর ভালো করে আমি ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করে নেব, যাতে সুন্দরভাবে দুধের মধ্যে আমার দইটা মিশে যায়। আমি চার চামচ মতো দই দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। এটা স্ট্যান্ডিং টাইমে রাখার জন্য আমি কিছুক্ষণ রেখে দেব এক সাইডে সরিয়ে, ঠিক আছে? তারপরে আমি ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার দুধটাকে আমি দইয়ের সাথে মিশিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, একদম নাড়াইনি, কিছু করিনি। এবার আমি ফিরে এলাম। এবার আমি এটাকে এক সাইডে একদম রেখে দেব। রেখে আমি একটা ঢাকনা দিয়ে সুন্দর করে আমি ঢাকিয়ে দেব।
ঢাকিয়ে দিলাম। এবং গুড মর্নিং বন্ধুরা, ফিরে এসেছি আজকে। কালকের আমরা দইটা বসিয়ে রেখে ওভারনাইট রেখেছিলাম ঢাকা দিয়ে। আজকে দেখো, এইবার আমি দেখব এখানে কীরকম কি হয়েছে। ঢাকনাটা খুলে দিলাম। এই দেখো বন্ধুরা, এটা দাগটা দেখো কেমন হয়েছে আমার দইটা, কি সুন্দরভাবে বসে গেছে। উপরে দাগটা হচ্ছে একটু ঢাকনাটার জন্যই হয়েছে, ঢাকনাটা সোজা করে রাখা ছিল তার জন্য। কিন্তু দেখো কি সুন্দর দইটা বসে গেছে। হুম, দেখতে পাচ্ছ তোমরা? এবার আমি এটা আমি ওভারনাইট রেখেছিলাম, এবার আমি ফ্রিজের মধ্যে দু ঘন্টার জন্য রেখে দেবো, তাহলে আরও ভালোভাবে দইটা জমাট বেঁধে যাবে। ঠিক আছে, ফিরে এলাম বন্ধুরা দু ঘন্টা বাদে। দইটাকে দু ঘন্টা আগে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। এবার আমি দেখি ঢাকনাটা খুলে দেখি দইটা কেমন কি অবস্থা। এই দেখো সুন্দর হয়ে জমাট বেঁধে গেছে দইটা, দেখেছো? আমি এবার একটা স্পুনে করে তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো দইটা কিরকম হয়েছে? দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই দেখো একদম কাছ থেকে নিয়ে এসে দেখাচ্ছি, দেখো একদম সুন্দরভাবে দইটা জমাট বেঁধে গেছে। এবং এই দইটা কিন্তু একদম বাড়িতে পাতা দইটা একদমই টক তেমনভাবে লাগে না, এবং ভালোই খেতে লাগে, টেস্টিও লাগে। দেখতে পেয়েছো? এই গরমে টক দই খাওয়া খুবই জরুরি। তোমরা প্রত্যেকদিন দুপুরবেলা ভাত খাওয়ার পরে একটুখানি দু চামচ হলেও টক দই তোমরা এই গরমের সময় খেয়ে দেখ খাও, তোমাদের কিন্তু ত্বকের পক্ষে শরীরের পক্ষে খুবই উপকারিতা পাবে তোমরা। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, যারা নতুন বন্ধুরা আছো প্লিজ তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থাকো। টাটা।